Inshallah, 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 you'll find your way. Inshallah, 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 you'll find your way.
আসসালামু রহমতুল্লাহ বারাকাতু। 7977 ভাই, তার আপনার কমপ্লেন যে আমরা আহলুল হাদিস নিজেকে বলছি, আপনি বলতে চাইছেন কোরআনে বলা হয়েছে যে মুসলমান বলতে। জি, শুধু কোরআনে কি মুসলমান বলতে বলা হয়েছে? কোরআনে কি বলা হয়নি যে তোমাদেরকে ইনসান করে বানানো হয়েছে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। তো আমরা সবাই চলুন ইনসান বলে ডাকি। শুনুন, আহলে হাদিস এটা হচ্ছে একটা বৈশিষ্ট্যগত নাম, এটা বললাম আপনাকে আমি। আহলে হাদিস কাউকে হওয়া লাগে না, হয়ে যায়। যে একজন ছাত্রকে দেখে যখন চেনা যায় যেটা ছাত্র, তো যে কোরআন এবং হাদিস মানে তার নাম আহলে হাদিস। একজন মানুষ মুসলমান না হলে সে আবার কি করে আহলে হাদিস হবে? এটা কেমন কথা? কোন হিন্দু তো আর জান্নাতে যাবে না, তাই না? তো একজন মানুষ মুসলমান, সে কোরআন এবং হাদিস মানছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আচ্ছা দেখেন তো, আপনি যদি এইভাবে বুঝেন তাহলে আল্লাহর আয়াতকে আল্লাহই ভুল বলছেন এমন মনে হবে আপনার। আল্লাহু আলাম, আস্তাগফিরুল্লাহ। তো বলি এটা ওইভাবে নেবেন না, আমার ভাষাটাকে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন করে ভয় করার মতো, ওয়ালা তামুতুন্না, খবরদার মারা যেও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়। আচ্ছা বলেন তো, ঈমান কারা আনে, হিন্দুরা নাকি মুসলমানরা? নিশ্চয় মুসলমানরা। তা আল্লাহ প্রথমেই বললেন যে যারা ঈমান এনেছো, তো যারা ঈমান এনেছো তারাই তো মুসলমান। তা আল্লাহ বলছেন, হে মুসলমান, মুসলমান না হয়ে মরো না। জি, এই মুসলমান আর ওই মুসলমানের মধ্যে তফাৎ আছে তো, আছে না? তো সিমিলারলি কোনো ব্যক্তি যদি নিজেকে আহলে হাদিস বলে দাবি করে, অবশ্যই দাবি করতে পারে, যেহেতু এটার বৈশিষ্ট্যগত নাম, ঠিক আছে? কোরআন এবং হাদিসের সহি অনুসারীর নামই হচ্ছে আহলুল হাদিস। এরপরে যদি না বুঝতে পারেন তো ইনশাআল্লাহ আবার করেন দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।